উফ, আজকের ব্রাইডকে সাজাতে গিয়ে এরকম একটা সম্মুখীন হতে হবে ভাবতেই পারিনি। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কেন কথাটা বললাম। হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পায়েল সরকার, তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করতে এলাম। আজ আমার ব্রাইড হচ্ছে একটা মুসলিম ব্রাইড, লোকেশান হচ্ছে শেয়ারা বাজার, তো ওখানেই আমরা যাচ্ছি। আর আমার এখানে ফুল নেওয়া হয়ে গেছে, রোজ আর জিপসি নিলাম। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন দেখতে পাচ্ছ সেই যে সদরঘাট, এখানে আমাদেরকে উফ কি বলবো, আধ ঘন্টা এক ঘন্টা ওয়েট করতে হলো, কারণ শুধু ট্রাফিক জ্যামের জন্য।
তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে ব্রাইডকে কিভাবে রেডি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এত গরম আজকে, মানে বলে বোঝানো যাবে না, প্রচণ্ড গরম লাগছিল আজ। আর অনেকটা গরমও পড়েছে, বৃষ্টি হচ্ছে, তারপর আবার গরমও লাগছে। তো যাই হোক, বাড়ি থেকে একটু নাশপাতি এনেছিলাম, তো সেটাই আর কি খেতে খেতে যাচ্ছি। ফাইনালি আমরা ব্রাইডাল লোকেশানে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ সরু একটা পুল। তো চলো এখন ব্রাইডের রিকোয়ারমেন্ট শুনে নিই।
হ্যালো রুবিনা,
হ্যালো ম্যাম।
তো বলো যে আজকে তো তোমার বিগ ডে, তুমি কী রকম চাইছো লুকটা একটু বললে ভালো হয়।
সিম্পলের মধ্যে চাইছি যাতে আমার চুলটা হেয়ার স্টাইলটা যেন বেশি ভালো হয়। হেয়ার স্টাইলটাই মোস্টলি ডিমান্ডটা আছে।
ওকে, সামনেটা একটু অ্যাডভান্স চাইছো তো?
হ্যাঁ, সামনেটা একটু অ্যাডভান্স চাই, আর লিপস্টিক আমার রেড লিপস্টিক চাই।
ওকে, আর গ্লিটার, I মেকআপটা কি গ্লিটার হবে?
আর সিম্পল অ্যান্ড সোবার। না, আই মেকআপটা পুরোপুরি তোমার উপর ছেড়ে দিয়েছি, আই মেকআপ আমার কোনো ডিমান্ড নেই।
ওকে, তো ব্রাইডের কথা মতো শুনে তারপর আমি সাজাতে স্টার্ট করি। এরপর তোমরা আসল জিনিসটা দেখতে পাবে, যেটা প্রথমে বলেছিলাম যে এই ব্রাইডকে সাজাতে গিয়ে এই সম্মুখীন হতে হবে। তো একটু পর তোমরা দেখতে পাবে, ওয়েট করো। এই যে সেই সময়টা, এতবার কারেন্ট গেছে মানে বলে বোঝানো যাবে না, এতবার কারেন্ট গেছে, মানে আই মেকআপ থেকে শুরু করে লাস্ট অবধি এত কারেন্ট গেছে যে বলার কিছু নেই। এখানে জেনারেটরের কোনো ব্যবস্থা ছিল না, ব্রাইড বলে তারপর এটা ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও বারবার কারেন্ট গেছে। আমি খুবই কষ্ট করে মেকআপটা ডান করেছি। তোমরা আশা করি দেখতেই পাবে কখনো লাইন আসছে কখনো নেই। তো ক্রিম পারও করা হচ্ছিল না, because current না থাকলে কিভাবে করবে, তো সেই জন্য। তো যাই হোক, ফাইনালি I মেকআপটা তো কমপ্লিট করেই ফেললাম। তারপর ফেস মেকআপ যখন করছি তখনও কিন্তু সেম, মানে বারবার কারেন্ট গেছে, এত লেট হয়ে গেছে এই ব্রাইডকে সাজাতে এসে, মানে যেই টাইমটা আমরা ধরেছিলাম সেই টাইম তো একদমই হয়নি। তো যাই হোক, ফাইনালি আমার ব্রাইডকে আস্তে আস্তে আমি রেডি করি। তারপর আমাদের সাথে আর একটা দুর্ঘটনা ঘটে যায়, আমাদের ছোট একটা কার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমাদের উপরেই। তো যাই হোক, আমাদের বেশি কিছু প্রবলেম হয়নি, thanks for god. উনি
কিছু ভালো বুঝেছেন বলে ঠিক মতো আসতে পেরেছি বাড়ি। আমাদের বেশি কিছু হয়নি, আমরা এখন ঠিক আছি।
বাট
আমাদের কাছে সেই কাজটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা বুকিংটা আগে থেকে নিয়ে থাকি, কারণ সেই দিনটা স্পেশাল আমাদের জন্য। কিছু ব্রাইড তার দিনটাকে আরও স্পেশাল করবে, তাই আমাদেরকে বুকিং করে। তো আমাদেরও রেসপন্সিবিলিটি যে তাদেরকে সুন্দর করে সাজানোর ব্যাপারটা আর কি। তো একটাই কথা বলবো, ব্রাইডরা একটু টাইমলি বসে যেও। তোমরা টাইমে বসতে পারলে আমরাও টাইমে তোমাদের ছাড়তে পারি। তো যাই হোক, এই ব্রাইডকে ছাড়ার কথা ছিল 6:30, তো বেজে গেছিলো 7টা। এই ভিডিওতে বললাম বলে এই ব্রাইডকে আবার ভেবে বসো না সবাই, কারণ এটা সবার জন্য আপডেট দিলাম, মানে সব আপকামিং ব্রাইডদের। তো এই ব্রাইড যথারীতি টাইমে বসে গেছিলো, বাট কারেন্টের জন্য লেট হয়েছে, এটাই ব্যাপার। অলমোস্ট লুক কমপ্লিট হয়েই এসেছে। তো তোমাদের এই পর্যন্ত লুকটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর এরকম ভিডিও আমি আরও তোমাদের সাথে শেয়ার করব। আমার একদমই সময় হচ্ছে না এডিট করার, কারণ কিছু কাজ আছে, তো সাজানোই চলছে আর কি। তো তোমাদের সাথে সব এক এক করে সময় পেয়ে আমি সব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগছে। আর আমার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো, তাহলে নতুন নতুন আপডেট পাবে, সব ভিডিও তোমাদের সাথে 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 নোটিফিকেশান চলে যাবে। তো আর এইরকম লুক যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাকে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমার অফিসিয়াল নাম্বারে বুকিং নেওয়া হয়। তো যারা ক্লাস করব ভাবছো তাদের জন্যও একটা নিউজ আছে, সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করে দেব। আপাতত তোমরা এই লুকটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। ব্রাইডের ফেস মেকআপ কমপ্লিট, কলকা হয়ে গেছে। এরপর আমি হেয়ারস্টাইলটা করব, তো সেজন্যই আর কি সব কিছু রেডি করছি।
আর
তোমাদেরকেও অসংখ্য মন থেকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, কারণটা হলো আমার এরকম ভিডিওগুলোই তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত পরিমাণে তোমরা দেখছো আমার এই ভিডিওগুলো, তার জন্য অনেক অনেক thank you. Thank you বলেও ছোট করা হবে। একটাই কথা বলবো, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। যেটা আমার ভুল হবে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, আর যেটা ভালো লাগবে সেটা তো বলবেই। তো আমারও খুব ভালো লাগবে, নতুন কিছু তোমাদের থেকে শিখতে পারবো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো। তো যাই হোক, এরকম লুক তোমাদের জন্য অনেক আনবো। আপকামিং যে ব্রাইডরা আছে তাদের লুকগুলোও তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমাদের
থেকেও কিছু কথা জানতে চাই, তোমরা ব্রাইডের এই লুকগুলোর সাথে সাথে তোমরা যদি আরও কিছু দেখতে চাও, মানে ধরো ব্রাইডের জুয়েলারি বা কিছু যদি দেখতে চাও, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি চেষ্টা করব সেগুলো ব্রাইডের কাছ থেকে পারমিশন নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি লুকটা অলমোস্ট বলতে একদমই কমপ্লিট। এখন জুয়েলারিগুলো পরানো হচ্ছে। আর ওর যে লং চেকটা দেখতে পাচ্ছ, ওটা খুবই সুন্দর ইউনিক ডিজাইন, তোমাদের সাথে ওটা আমি দেখালামও। তো যাই হোক, দিদি এখন ওর সব কিছু জুয়েলারিগুলো পরাচ্ছে, তো আমি ভাবছিলাম ভিডিওটা করে নিই।
এই ব্রাইডের নেক্সট ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো রিসেপশন লুক, তো ওটাও শেয়ার করব। তার সাথে তিনটে পার্টি মেকআপও আছে, সেটাও শেয়ার করব। আরও অনেক কাজের ভিডিও জমা হয়ে আছে, এখনও দু তিনটে ভিডিও জমা হয়ে আছে, একদমই মানে আমি সময় পাচ্ছি না এডিট করার। তো এডিট করে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখো, আর যেটা ভুল হচ্ছে সেটা তো অবশ্যই জানাবেই, সেটা তো তোমাদের বললামই। তো চলো, আজকের লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। তারপর তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওয় ব্রাইডের রিসেপশন লুকটা নিয়ে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আর আপকামিং যে ব্রাইডগুলো আছে তাদের লুকগুলোও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আজকের লুকটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানিও। এরপর আমি ভিডিওটা আর লেন্দি বানাচ্ছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, তোমরা বোর হয়ে যাবে দেখতে দেখতে। এরকম ভিডিওগুলো তোমাদেরও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্টে যা যা তোমাদের রিকোয়ারমেন্ট আছে সেগুলো অবশ্যই জানাতে পারো। তো চলো, আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি রিসেপশন লুকটা নিয়েও দেখা হচ্ছে। তবে হ্যাঁ, কালকে মর্নিংয়ে একটা পার্টি লুকও আছে, সেই ভিডিওটাও আগে শেয়ার করব তোমাদের সাথে। বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।